নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন আমি চলে এসেছি সরাসরি ছাদ বাগানে। আগের দিনকে তো তোমরা দেখেছো যে ছাদে জল ভরা ছিল, আর সেই জলগুলো আমি বের করে দিয়েছি। আর আজ এসেছি ছাদে কিছু কাজ করার জন্য। আর কি কাজ করব, কিভাবে করব, সমস্তটাই তোমাদের সাথে এখন আমি তুলে ধরবো। তো চলো দেখতে থাকো। তো শীতের সিজন, ফুল গাঁদা সমস্ত কিছুই ফুটে গেছে। আর এই যে দেখো, আমি আগের দিনকে নিয়ে এসেছিলাম কিছু গাছ, কিছু খাবার আর আরও কিছু জিনিস, সেগুলো আজকে দেবো। দেখ চলো। আর সেই সাথে থাকছে কোন গাছে কি খাবার, কি ওষুধ দেবো, সমস্ত ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
দেখো,
তো দেখতে পুরো ভিডিওটা ফলো করো আর আমাকে কিছু লাইক কমেন্ট করো, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। পুরোনো বন্ধুদেরও আমি অনেক অনেক ভালোবাসা জানাই, নতুন বন্ধুদের আমার চ্যানেল।
ভিজে অবস্থায় মাটিগুলো ভরা ছিল বলে প্রচুর পিঁপড়ে হয়ে গেছে, লাল পিঁপড়ে। হচ্ছে গোবর সার আর মাটি একসাথে মিশিয়ে নিচ্ছি, তারপর টবের মধ্যে ভরে দেব। ওই পিটুনিয়া আর বেগুনের চারা নিয়ে এসেছি, আর একটা ড্রায়ান্থাস আছে, এগুলো সব এখন লাগানো হবে। তো চলো এগুলো আগে সমস্ত কিছুর মধ্যে ভরে দিই। এই যে ছিদ্র রয়েছে, এই ছিদ্রের মধ্যে এখানে টালি ভাঙা একটা অন্য মানে ইয়ের ভাঙা, টবের ভাঙা দিলাম। আর এখন দিয়ে দেবো মাটি। এই মাটিটার মধ্যে গোবর সার আর নর্মাল মাটি দিয়ে দিয়েছি। মাটিটা বেশ ভালো মতো করে ভেঙে গুঁড়ো করে নিতে হবে। আর এখানকার মধ্যে আমি পিটুনিয়া গাছটা দেবো। আর বেশি মাটি ভরবো না, কারণ গাছটা বেশি উঁচুতে উঠে যাবে। পারলে একটু মাটি কমিয়ে দিই, কারণ এই প্যাকেটটার মধ্যে অনেকটা মাটি রয়েছে। তো প্যাকেটটা খুব সাবধানে এইভাবে বের করতে হবে যাতে করে গাছটার কোনো ক্ষতি না হয়। আর যদি তোমার মাটি নাও বেরোয় সেক্ষেত্রে প্যাকেটটাকে কেটে দিতে হবে। তো যাই হোক, চলো প্যাকেটটা যে দেখো শিকড় কত সুন্দর। তো এখন ঠিক এই মাঝামাঝি জায়গা দেখে দেখে নেবে মাপটা যেন ঠিক এইটুকু হয়, কারণ গাছটা এদিকে ওইদিকে অনেকটা বড় হবে। সেক্ষেত্রে দরকার পড়লে মাটিটা আর একটু মাঝখানটা এইভাবে গর্ত করে নেবে, তাহলে কি হবে, গাছটা বেশ ভালো মতো হয়ে এই যে বসে যাবে। টবে একটু সামান্য এতটা অবধি যদি ফাঁকা থাকে টব, তাহলে সেক্ষেত্রে বেশি ভালো হয়। তো আমার এখন চারি সাইড দিয়ে একটু একটু করে এইভাবে মাটি দিয়ে দেবো পিটুনিয়া। আর লাস্টে এইভাবে একটু মাটিটা চেপে চেপে দেবো। তো এখন আমার পিটুনিয়া লাগানো কমপ্লিট। দেখো এই যে হয়ে গেছে। এইভাবে আমি এই প্যাকেটের মধ্যে এই যে রয়েছে এখানে এই গাছগুলো একটা একটা করে বসিয়ে দেবো। এখন ডান গাছটা লাগানোর জন্য দেখো আমি এই গ্রো ব্যাগগুলোর মধ্যে মাটি ভরে নিয়েছি বেশ ভালো মতো করে। মাটিটা এমনভাবে ভরতে হবে যেন মানে ভালো মতোভাবে বসে। আর এটা তো হয়েই আছে একদম রেডি করা।
কাগজটা ছাড়িয়ে নেব। আর মাটিটা একটু হাতে করে এমনি করে দেবো, কেননা শক্ত হয়ে গেছে ওই জন্য। আর এইভাবে এটা এর মধ্যে বসিয়ে দেবো। আর এখন চারি সাইড থেকে এইভাবে মাটি দিয়ে দেবো। মাটি দেওয়ার পর বেশ ভালো মতো করে এইভাবে একটু আমি চেপে দেবো। তো যাই হোক, আমার দান থাসে গাছ লাগানো রেডি হয়ে গেছে। দেখো এটা আমি এই সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই বেগুনের গাছ আর টমেটো গাছ এইগুলো লাগাবো। চলো, এই যে প্যাকেট রয়েছে প্যাকেটের মধ্যেই লাগাবো, মাটি ভরে নিই। দেখো আমার যে ড্রাগনের গাছটা হয়েছিল, বলেছিলাম যে টপ করে ভেঙে গেছে, কতগুলো হয়েছে দেখো গাছ। এবারে কোনটায় যে গোড়া আর কোনটায় যে কী কিছুই বোঝা যাচ্ছে না। এই গাছটা বেশ বড় হয়ে গেছিলো, কিন্তু কিছু করার নেই, গাছটা পুরোপুরি ভেঙে গেছে টব। এখন ভাবছি ওই মাটির টবটাতে এইগুলো লাগাবো, বড় মাটির টব আর নেই। আর একটা প্লাস্টিকের জলের জারকিন রয়েছে, সেইটাকেও এখন কাটতে হবে, নিচে ছিদ্র করতে হবে, তার মধ্যে লাগাবো ভাবছি। তো চলো এখন ড্রাগন গাছগুলো প্রতিস্থাপন করে দিই। আর এখানে এই যে দেখো বেগুনের গাছগুলো লাগানো হয়ে গেছে, আর একটা আছে টমেটো গাছ, ওটা লাগাবো, তারপর জল দেবো সবগুলোতে। চলো কাজটা করে নিই আগে। তো আমার এখন গাছ লাগানো পর্ব শেষ। গাছগুলো মানে কালকে কেনা চারাগুলো এই যে দেখো এইখানের মধ্যে শেডের নিচে রেখে দিয়েছি, এতে করে মানে রৌদ্রটা সেরকম পাবে না। এখন গাছগুলোতে একটু করে জল দিয়ে দিচ্ছি, যেন গাছের মাঝে জল না লাগে এরকম করে। আর জলটা সাইড থেকে দিয়ে একটু করে উপরে ছিটিয়ে দিচ্ছি, যেহেতু একটু শুকনো শুকনো হয়ে গেছে ওই জন্য। বেগুন গাছগুলোতে একটু করে দিয়ে দেবো। বেশ হয়ে গেল। আর এখন এই গাছ লাগানোর জন্য আমি এই টবটা নিয়ে নিয়েছি, এটা 10 ইঞ্চি সাইজের টব, বড় টব এখন আর আমার হাতের কাছে নেই ওই জন্য। আর এদিকে একটু ছিদ্রটা ঠিকঠাক করে নিতে হবে, কারণ জল নিকাশের ব্যবস্থাটা আগে দরকার ড্রাগন গাছের ক্ষেত্রে। বেশ বড় মতো একটা টিন ভাঙা, মানে ওই টব ভাঙা দিয়ে দিয়েছি এইভাবে, যেন জলটা এদিক ওই দিক থেকে বেরিয়ে চলে যেতে পারে। দিয়ে দেবো মাটি। এই বস্তার মাটিটাই ড্রাগন গাছে ছিল, এর মধ্যে বালি আর অন্যান্য সমস্ত খাবার আগে থেকে দেওয়া আছে, শুধু একটু ওই সাইডে যে গোবর আছে ওই গোবরটা একটু দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এই মাটিটা ড্রাগন গাছেরই মাটি ছিল, মানে যে টবটা ভেঙে গেছে ওইটাকে। দেখো মাটিটা কেমন রং কালো, আর পাতা পচা সার দিয়েছিলাম, ওই জন্য মাটিটা বেশ ভালো হয়ে আছে। তো এই মাটিটা দিয়ে দেবো, ওর সাথে একটু সামান্য আমি গোবর সার মিশিয়ে দেবো। চলো
কত বড় সাইজের দেখো, এই মাটির মধ্যে বসাতে খাবার প্রচুর দিয়েছিলাম ওই জন্য। আর আমি তো জৈব খাবার দিই জানো, রাসায়নিক খাবার কমই দিই, ওই জন্য মাটিটার মধ্যে অটোমেটিক কেঁচো হয়ে গেছে। তো কেঁচোটা এইভাবে ভাঙতে গিয়ে কাটা পড়ে যাবে, ওই জন্য আগে থেকে ওকে টবে রেখে দিলাম গচ্ছিত। কেঁচো সার তো এমনিতেই কিনতে হয় বাজারে, সেক্ষেত্রে কেঁচো থাকলে আমার গাছে ক্ষতি হবে না। আর তারপরে যে গোবর সারটা ছিল ওটা এর সাথে মিশিয়ে দেবো। মাটিটা ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি এই টবের মধ্যে ঠিক এইভাবে দিয়ে দেবো।
এইভাবে দেওয়ার পর আমি প্রথমে দেবো যেটাতে গোড়া আছে শিকড় সমেত, এই যে এইটা, এটাতে ভালো মতো গোড়া আছে, এই গাছটাই আগে দিয়ে দেবো, তারপর ওইগুলো পরে দেবো। এটা একটা গাছের মধ্যেই ছিল, কিন্তু পড়ে গিয়ে ভেঙে যাওয়ার ফলে কত টুকরো হয়ে গেছে দেখো। এগুলো আমাকে এখন সব আলাদা আলাদা করে লাগাতে হবে। অনেকটা আমার ক্ষতি হয়ে গেল গাছটা, এক বছরের গাছটা আমার এক বছর মানে 8 মাস বয়স হয়েছিল, ওটা আমার মাটি হয়ে গেল, কিছু করার নেই, আবার নতুন করে করতে হবে। আর একটা ওই যে চারতলার মধ্যে আছে এর সাথে গাছ, ওইটা থাকলো। আর একটা এখন একটা থেকে এখন 4টে করা যাবে। তো চলো গাছটা ভালো মতো করে এইভাবে গোড়াটা দিয়ে প্রথমে এইভাবে মাটির সঙ্গে বেশ ভালো করে চেপে দিয়ে তারপর পাশের সাইডে মাটি দিয়ে দেবো।
ফাইনালি ড্রাগন গাছটা আমার লাগানো কমপ্লিট। আর এতটা অবধি ফাঁকা রাখবো, কেননা এখানে খাবার টাবার দেওয়ার সময় কিংবা জল দিলে যদি ছাপিয়ে পড়ে যায়, ওই জন্য জল টল অল্প দেবো, খাবারও দেওয়ার জন্য এই অবধি ফাঁকা রাখলাম গাছটা। আর এখন এই যে জলের জারকিনটা আছে, এটাকে একটু আগুনের তাপ দিয়ে দিয়ে এইভাবে ছিদ্র করে নিচ্ছি, কারণ এইগুলো খুবই শক্ত হয়, এগুলো সহজে ভাঙা যায় না। তাই একটু মোমবাতি ধরিয়ে আগুনের তাপ দিয়ে নিচে দুটো ছিদ্র করে নিচ্ছি। আর তারপর এগুলোর মধ্যে একটা ওই ভাঙা একটা অংশ দিয়ে দেবো টাইলসের, আর তারপর কাগজ কুচি আর এই মাটি দিয়ে বাদ বাকি ড্রাগনের গাছগুলো আমি সব লাগিয়ে দেবো। তো ফাইনালি এখন ড্রাগন গাছ লাগানো রেডি। আর আমি যে সমস্ত ছাদের গাছগুলো সানসেটের উপরে তুলে রেখেছিলাম ছাদে জল ভরা বা ছাদের কাজ করার দরুনে, সেগুলো একটু একটু করে এখন নামিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। চলো একটু গুছিয়ে নিই, সমস্ত গাছগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে নিতে হবে, কারণ গাছগুলো কদিন ধরে ভীষণই খারাপ অবস্থা চলেছে। সমস্ত গাছ নামানো হয়ে গেছে। আর আমি এখন চলে এসেছি কলার খোসা, যেটা আমি দুদিন আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এই কলার খোসা ভেজানো জলগুলো একটু ড্রাগন গাছে নয় সরি চন্দ্রমল্লিকা গাছে দিয়ে দিচ্ছি। আর বাদ বাকি এতদিন ধরে গাছে মানে সবজিগুলো অনেক জমেছিল, সেগুলো এখন ছাদে জায়গা ছিল না, দিতে পারিনি, তাই পরপর সমস্ত সবজিগুলো আমি সবজি মানে বালতির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইগুলো আমি এখন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো দুদিন পরে দেওয়ার জন্য। আর এই যে দেখো এই গাছগুলো আমার ফাইনালি এখন হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর এখন এগুলো আমি জলের সাথে একটু অ্যান্টিফাঙ্গাল, যেহেতু সমস্ত গাছের শিকড় কাটাই ছাঁটাই করা হয়েছে, নতুন গাছ লাগানো হয়েছে, ওই জন্য এতে এখন আমি দিয়ে দিয়েছি কিছু পরিমাণে অ্যান্টিফাঙ্গাল সার। আর যে গাছগুলো আমি নতুন করে লাগালাম সেই গাছগুলোর মধ্যে দিয়ে দেবো, এতে করে গাছের যে শিকড় কেটেছি সেগুলোতে খুবই ভালো হবে। দেখো এই গাছগুলো সবই আজ আমার লাগানো হলো, একটু একটু করে কাজ করছি, প্রচুর প্রচুর কাজ ছাদের মধ্যে। তো সেদিন সেই গাছগুলোর মধ্যেও এখন সন্ধ্যের দিকে আমি বাইরে নিয়ে এসেছি, আর এই গাছগুলোর মধ্যে আমি একটু একটু করে সাপ দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন লঙ্কা গাছগুলোর মধ্যে আর গোলাপ গাছগুলোতে কিছুদিন ধরে যত্নের অভাবে পাতাগুলো কুঁকড়ে গেছে, আর সেই জন্য আমি এখন নিয়ে চলে এসেছি হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার ক্ষেত্রে সবজি কিংবা ফল সেই সমস্ত গাছের পক্ষেই ভালো, তাই এটা আমি 1 চামচ পরিমাণে নিয়ে নিয়েছি, 6 লিটার জলের সাথে মিশিয়ে দিয়েছি। আর মেশানোর পরে কেমন কালো রং হয়েছে দেখো, একটু বেগুনি বেগুনি কালো টাইপের আসে। এইগুলো এখন আমি একটু একটু করে লঙ্কা গাছে আর যে গাঁদা গাছগুলোর পাতাগুলো কুঁকড়ে গেছে আর গোলাপের গাছে সব দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমার এই এই চন্দ্রমল্লিকা গাছটায়, যেটা একটু খারাপ হয়ে গেছে। তো দেখো ছাদ থেকে আমার এই গাছগুলো। আজকের মতো কাজটা এখানেই শেষ করলাম। প্রচুর প্রচুর কাজ থাকে ছাদের মধ্যে, আর আমি সেগুলোই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। কিছু ফুল ফুটেছে আর কিছু ফুল ভালো হয়েছে। আসলে ফুলেদের সাথে থাকার আনন্দটাই আলাদা। আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। সমস্ত বন্ধুদের আমি আবারও আর একবার ভালোবাসা জানাই। তারপর আমার ভিডিওটা শেষ।